হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুরগির গিলা কলিজা রান্নার জন্য প্রথমে আমি পাত্রে তেল গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ হালকা একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব আস্ত কয়েকটা গরম মশলা। মুরগির গিলার পরিমাণটা আমি বেশি নিয়েছি, দুইটা নিয়েছি আমি কলিজা। আপনারা চাইলে কিন্তু গিলার সাথে কলিজার পরিমাণটাও বেশি নিতে পারেন। আপনারা যতটুকু পরিমাণে নেবেন সেই অনুযায়ী মশলাগুলোকে অ্যাড করে দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, অল্প একটু পানি দিয়েছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমরা রান্নাতে রেগুলার যে মশলাগুলো ব্যবহার করি সেগুলোই কিন্তু এখানে অ্যাড করে দিব। ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা করা হবে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাগুলোকে দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে কষাতে হবে। যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখন আমি গিলা কলিজা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। মশলার কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। টমেটো দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। অনেকেই মুরগির গিলা কলিজা খায় না, কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এখন দিয়ে দিচ্ছি আলু আর গিলা কলিজা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন সব কিছু একসাথে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় ধরে আমি এখন মশলার সাথে গিলা কলিজা ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পরপর আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। আর দুই এক মিনিট পরেই দেখতে পারবেন যে এরকম পানি বের হবে। এই পানিটা দিয়েই কিন্তু আমি এখন ভালোভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষিয়ে নেবেন, এতে করে খাবারের স্বাদটাও বেড়ে যাবে। এইভাবে মুরগি গিলা কলিজা রান্না করলে সবাই খুব বেশি পছন্দ করবে। আর ভাতের সাথে বা পোলাওর সাথে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। মুরগি গিলা কলিজাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যেই পানিটা বের হয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণের পানি। পানি দিয়ে একটু নেড়েচেড়ে দিয়েছি। ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই। হাই হিটে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি। মুরগির গিলা কলিজা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, সাথে আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আলুটা একটু ভেঙে দেখিয়েছি, পুরো আলুটার ভাঙিনি। মুরগি গিলা কলিজার রান্না কিন্তু একদম রেডি। আপনারা চাইলে কিন্তু এরকম মাখো মাখো ঝোলটাও রাখতে পারবেন বা একদম ভাজা ভাজাও করে ফেলতে পারবেন। ওইটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিলাম অল্প একটু ভাজা জিরার গুঁড়া। অবশ্যই রান্না শেষে ভাজা জিরা গুঁড়াটা দিবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসে। আলু দিয়ে মুরগি গিলা কলিজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা এখনও বাসায় ট্রাই করেননি অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। বাই।